নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি লোটে মাছের ফ্রাই বা লোটে মাছের পাকোড়া। লোটে মাছ প্রেমীদের জন্য এটা একটা অসাধারণ ডিশ। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি লোটে মাছের ফ্রাই বা লোটে মাছের পাকোড়া। এর জন্য আমাদের দরকার লোটে মাছ। এখানে আমি 500 গ্রাম মতন লোটে মাছ নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে আমি নিয়েছি এটা কেটে। এবার আমাকে ম্যারিনেশন করতে হবে। এর জন্য প্রথমেই আমি পরিমাণ মতন লবণ অ্যাড করছি। তারপরে আমি এখানে অ্যাড করে দেব ভিনিগার। আমি এখানে 1 চামচ মতন ভিনিগার অ্যাড করব। আর যেটা আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। আমি এখানে 1 চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আর এখানে আমি অ্যাড করব 1 চামচ মতন আদা রসুন বাটা। আর আমি এখানে দিচ্ছি হাফ গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা দিলে পরে বেশ ফ্লেভারটাও সুন্দর আসবে, আর মাছের অনেক সময় যেটা আষ্টানি ভাব থাকে সেই গন্ধটাও কিন্তু চলে যাবে। আপনাদের কাছে গন্ধরাজ লেবুটা না থাকলে আপনারা কিন্তু এখানে এমনি নর্মাল পাতিলেবু ইউজ করতে পারেন। সব উপকরণগুলো দিয়ে ভালো করে মাছটাকে আমি ম্যারিনেশন করে রেখে দেব। এখানে আমি মাছটা আধ ঘন্টা ম্যারিনেশন করছি। আধ ঘন্টা করলেই যথেষ্ট, খুব বেশি এখানে মাছটাকে চিকেনের মতন ম্যারিনেশন করার দরকার নেই। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি এখানে 1 কাপ ময়দা দিচ্ছি আর আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম। আর এখানে আমি অ্যাড করব বেকিং পাউডার। আর আমি এখানে অ্যাড করছি বেকিং পাউডার 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আর আমি এখানে দেব বেকিং সোডা হাফ চামচ মতন। যেহেতু এখানে অনেকটা কোয়ান্টিটি আছে তাই জন্য আমি হাফ চামচ মতন বেকিং সোডা অ্যাড করছি। এবার সব উপকরণগুলো ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে জল দিয়ে অল্প অল্প করে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একবারে বেশি জল দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে ভালো হবে না। দেখুন ভালো করে আমি একটু জল জল দিয়ে অল্প করে করে আমি ব্যাটারটাকে একটা তৈরি করে নিচ্ছি। এখানে স্মুথ একটা ব্যাটার হবে একদম। দেখুন এখানে বেশি ঘন আছে, একদম বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। খুব বেশি পাতলা হলে এখানে লোটে মাছের ফ্রাইটা ভালো হবে না। দেখুন আমি ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। একটা স্মুথ আমাকে ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম রাখতে হবে। আর ভালো করে একটু ফেটিয়ে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে। আমার দেখুন ব্যাটারটা একদম তৈরি। এবার আমি লোটে মাছটা তুলে নিচ্ছি মশলা থেকে।
এটার মধ্যে আমি ডিপ করব, ডিপ করে আমি তেলে ফ্রাই করব। তেলটা ভালো করে গরম করেছি, গরম করে আমি তেলটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি। দেখুন ভালো করে ডিপ করে নিতে হবে যাতে ব্যাটারটা ভালোভাবে কোট হয়ে যায়। আমি এখানে ছেড়ে দিলাম মাছটা। একইভাবে আমি সব মাছগুলো কিন্তু ভেজে নেব। দেখুন আমি ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো করেছি। এইভাবে আমরা লোটে মাছটাকে ভালোভাবে ভেজে তুলে রাখছি। একইভাবে সব মাছগুলোকে আমি কিন্তু ভেজে নেব। আমার রেসিপিটা কিন্তু রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.